Beautiful weather, picture তোলার জন্য পারফেক্ট। সেলিম ভাই
মণিপুরের বন্যা সব নায়িকারা মডার্ন মা, এই জন্য শাড়ি পরে নাই।
মডার্ন মা, মা হয়নি।
আমরা এখন যাচ্ছি মরনা ভ্যালিতে শিল্পী আপু আর সেলিম ভাইয়ের বাসায় একটা গেট টুগেদার পার্টিতে। আজকে অবশ্য মাদার্স ডেও, আজকে সানডে আমাদের, তো দুপুরে ওনাদের বাসায় দাওয়াত। আমাদের বাসা থেকে ওনাদের বাসায় যেতে প্রায় 1 hour 40 মিনিটের মতো ড্রাইভ। তো এখন যাচ্ছি। আমরা চলে আসছি শিল্পী আপুদের বাসায়। এই যে কত সুন্দর এরিয়াটা, এই যে এখানে সব ছবি তোলায় ব্যস্ত, সব ছবি তোলায় ব্যস্ত আমরা এখানে। অনেক রোদ, গরমে ঠান্ডা ঠান্ডা লাগছে না?
আমার বিয়ের সময়
হুম,
কি না আমাদের বলা
দিব না দেশে যায় না।
ঠান্ডা লাগছে, ভালোই লাগতেছে না? ভাবি লাচ্ছি খাবেন না? শাড়ি পরে নাই, মডার্ন মা, এই জন্য শাড়ি পরে নাই।
মডার্ন মা,
মা হয়নি। এই ভুঁড়ি চুলকানি করছে এগুলো, চুলকানি করছে না পছন্দ।
ওর বাসাটা অনেক সুন্দর করে সাজানো, এটা ডাইনিং স্পেস। খালাম্মা বসে আছে এখানে, অনেক সুন্দর করে সাজানো। এটা হচ্ছে ঢোকার এন্ট্রান্সটা।
দূরে কেন আছে? হ্যাঁ, এবার ঠিক আছে।
এখানে সবাই আড্ডায় ব্যস্ত। ভাবি কি পোলাও রাঁধতেছেন? রান্নাটা নাড়ানাড়ি, মানে রান্নাটা নাড়ানাড়ি করতেছে, বুঝছেন? এটা হলো শিল্পী আপুর কিচেন। সব এখন ছবি তুলতে পেরেছে। আমরা সব মণিপুরি শাড়ি পরছি।
আপনি ওই জায়গায় যান।
আগে গ্রুপ
সবাই একসাথে দাঁড়ান, এবার সবাই এক গ্রুপ। হ্যাঁ, ফিরে দেওয়া হচ্ছে।
না, যে শাড়ি পরবো না
আসেন, এরপর সবাই সবাই একসাথে দাঁড়ান।
শিল্পী আপু আর সেলিম ভাইয়ের বাসায় আছি।
সেলিম মামার বাসায় আমরা এসে অনেক ভালো ফিল করতেছি।
আমাদের দিকে
হ্যাঁ হ্যাঁ,
বিউটিফুল ওয়েদার, পিকচার তোলার জন্য পারফেক্ট সেলিম ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমাদেরকে কদিন পর পর এরকম করে দাওয়াত দিয়েন, এরপরে জামদানি।
আপনাদের এমন কোনো ডেট আছে যেটা পারফেক্ট না ছবি তোলার জন্য?
আজকে মণিপুরি, এরপরে জামদানি।
Happy Mother's Day.
ইনশাআল্লাহ আমরা অলওয়েজ রেডি। এই যে আমরা সব মণিপুরীর কন্যা, সব নায়িকারা মণিপুরি নায়িকা।
সবাইকে সুন্দর লাগছে।
রোদের মধ্যে সব ছবি তোলায় ব্যস্ত। আমরা আজকে আসছি সেলিম ভাই আর শিল্পী আপুর বাসায়। সেলিম ভাই,
thank you, সবাই এত দূর থেকে আসছেন, কষ্ট করে আসছেন, আমরা অনেক খুশি।
হ্যাঁ, আমাদেরও ভালো লাগতেছে। আপনাদের বাসার আশপাশটা অনেক সুন্দর, তাই না?
আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর।
Thank you, thank you.
ভালো লাগতেছে।
আমরা অনেক ছবি তুলতেছি আর ভাইয়া আর আপু অনেক কষ্ট করছে, অনেক ভালো লাগতেছে।
না না, কষ্ট করে আপনারা আসছেন, এটাই তো বড় কথা।
Thank you ভাইয়া।
Thank you.
ময়না ভাবি অনেক কাজ করতেছে। রোস্ট করা হচ্ছে।
চুলাই চুলাই গেলে ভুলে যাবো।
সবাই খাবার নিতেছে। বাবারা আগে নেওয়া শুরু করে দিছে। আপনি বাতাস খান। চল ভাই, বেশি করে নিয়েন। মাথা গরম হয়ে গেছে,
মাথা গরম হয়ে গেছে,
খাওয়া পায় নাই তাই মাথা গরম হয়ে গেছে।
ছবি তুলতে পারি না।
আমার সারা দেহ খেয়েও গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলে তারে দেখার সাধ মিটবে না।
এই ছিল আমাদের শিল্পী আপুর বাসায় সারাদিন গেট টুগেদার পার্টি। অনেক মানুষ এসেছিল আর সবাই মূলত এলে থেকেই এসেছিল। তো সবার সাথে দেখা হলো, অনেক ভালো লাগলো। আর শিল্পী আপু আর সেলিম ভাইয়ের আপ্যায়ন তো অনেক ভালো ছিল, তাদের আন্তরিকতা এবং খাওয়া দাওয়া সবকিছুই অনেক বেশি ভালো ছিল। বিশেষ করে সেলিম ভাই আর শিল্পী আপুর আন্তরিকতার কথা তো আসলে বলে বোঝানো যাবে না, অনেক বেশি আন্তরিক তারা। তো খুবই ভালো লাগলো।